আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যময় বাড়ির কথা বলবো যা আমেরিকার সবচেয়ে ভৌতিক স্থানগুলোর মধ্যে অন্যতম। এটি হলো Winchester Mystery House. এটি একটি ভৌতিক বাড়ি, মানে এখানে ভূত আছে। এই বাড়ির মালিক ছিলেন সারা উইনচেস্টার, যিনি উইনচেস্টার রাইফেল কোম্পানির উত্তরাধিকারী ছিলেন। তার স্বামী এবং একমাত্র সন্তান মারা যাওয়ার পর তিনি বিশ্বাস করতে শুরু করেন যে উইনচেস্টার রাইফেল দিয়ে নিহত আত্মারা তাকে তাড়া করছে। তাই তিনি এই বাড়ি বানালেন। একজন মাধ্যম তাকে পরামর্শ দেন যে আত্মাদের শান্ত করার জন্য তাকে একটি বাড়ি বানাতে হবে যা কখনো শেষ হবে না। যদি নির্মাণ কাজ বন্ধ হয় তবে তার জীবনও শেষ হয়ে যেতে পারে। তাই 1886 সাল থেকে 1922 সাল তার মৃত্যুর আগ পর্যন্ত 38 বছর ধরে এই বাড়ির কাজ চলেছিল দিন রাত। বাড়ির ভিতরে একটি অদ্ভুত করিডোর। এখানে এমন অনেক দরজা আছে যা সরাসরি দেয়ালের দিকে খুলে। এখানে এমন অনেক দরজা আছে যা সরাসরি দেয়ালের দিকে খুলে। এটা কত আশ্চর্য, তাই না? এটা কিভাবে সম্ভব? সারা উইনচেস্টার ধারণা ছিল এই অদ্ভুত নির্মাণশৈলী আত্মাদের বিভ্রান্ত করবে। এছাড়াও এখানে এমন সিঁড়ি আছে যা ছাদের দিকে উঠে গিয়ে হঠাৎ শেষ হয়ে যায়। এমনকি কিছু জানালাও ঘরের ভিতরের দিকে খোলা। এটা তো একটা গোলক দাদা। ঠিক তাই এই বাড়িতে প্রায় 160টি কক্ষ, 2000টি দরজা, 10,000টি জানালা, 47টি অগ্নিকুণ্ড এবং 52টি স্কাইলাইট আছে। একবার ভাবুন, এই বিশাল বাড়িতে পথ খুঁজে বের করা কতটা কঠিন হতে পারে। একটি কক্ষ যেখানে 13টি সংখ্যাটি ব্যবহার দেখা যাচ্ছে। সারা উইনচেস্টার 13 সংখ্যার প্রতি এক অদ্ভুত আকর্ষণ ছিল। এই বাড়িতে 13টি বাথরুম আছে, এমনকি একটি বাথরুমে 13টি জানালাও আছে। তার উইলও 13টি অংশ বিভক্ত ছিল। এটা কি কোনো বিশেষ কারণে? অনেকে মনে করেন এটি আত্মাদের সাথে তার যোগাযোগের একটি অংশ ছিল। তার একটি সায়েন্স রুমও ছিল যেখানে 13টি হুক ছিল এবং তিনি 13টি পোশাক পরতেন আত্মাদের সাথে কথা বলার জন্য। 1906 সালের সান ফ্রান্সিসকো ভূমিকম্পে এই বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। সাততলা বাড়ির 3টি তলা ধসে পড়েছিল, কিন্তু সারা উইনচেস্টার সেগুলোকে আরও পুনর্নির্মাণ করেননি, বরং সেগুলোকে বন্ধ করে দিয়েছিলেন। তাহলে তিনি কি সত্যি আত্মাদের ভয় পেতেন? এটা কি একটি রহস্য? অনেকে মনে করেন তিনি কেবল একজন স্থাপত্যপ্রেমী এবং উদ্বোধনী নারী ছিলেন। তিনি তার সময় থেকে অনেক এগিয়ে ছিলেন। এই বাড়িতে আধুনিক অনেক বৈশিষ্ট্য ছিল, যেমন উলের ইনসুলেশন, গ্যাস লাইট এবং ইনডোর শাওয়ার। সারা উইনচেস্টার 1922 সালে মারা যাওয়ার পর এই বাড়ির নির্মাণ কাজ বন্ধ করে যায়। এর 9 মাস পর এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং তখন থেকেই এটি Winchester Mystery House নামে পরিচিত। তাহলে কি এখানে এখনও আত্মা আছে? রহস্যময় হাসি দিয়ে অনেকেই দাবি করেন যে তারা অনেকে অদ্ভুত ঘটনা দেখেছেন, শব্দ শুনেছেন বা ছায়া দেখেছেন। হ্যারি হুডিনি বিখ্যাত জাদুঘর 1924 সালে এই বাড়ি পরিদর্শন করেছিলেন এবং তিনিও কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাননি। আমি তো ভয় পাচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই। তবে এই বাড়ির রহস্য এবং সারা উইনচেস্টার গল্প আজও মানুষকে মুগ্ধ করে। এটি কেবল একটি বাড়ি নয়, এটি একটি কিংবদন্তি। আগামীবার নতুন একটি গল্প নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।